1 লক্ষ টাকার ফোন কিনুন মাত্র 7,000 টাকা দিয়ে। ব্যাপারটা আসলে শুনতে চমক না ভাই?
বলেন কি ভাই? অবশ্যই।
আসলেই সত্য ভাই, 1 লাখ টাকা দামের ফোনের ফিচার এখন পেয়ে যাবেন আপনি 30,000 টাকারও নিচে, মাত্র 7,000 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনগুলো ভাইয়া।
শিওর?
একদমই 100% শিওর। এই ফোনটির মডেল হচ্ছে Tecno Camon 40, যেটা বর্তমান বাংলাদেশের মার্কেটের ভিতরে one of the best camera ইন্ডাস্ট্রির ডিভাইসের ফোন। এবং তার সঙ্গে এই ফোনটার যে ফিচার করছে ভাই, এক কথায় বলতে গেলে ভাই আগুন ভাই, মানে টোটালি একটা আগুন।
একদম নতুন আসছে।
এতদিন শুধু আমরা এই মডেল সম্পর্কে জানছি Tecno Camon 40, Camon 40, finally চলে আসছে আমাদের দেশে Tecno Camon 40 সিরিজের, Tecno Camon 40 সিরিজের দুইটা ডিভাইস, একটি হচ্ছে Camon 40 Pro এবং আরেকটি হচ্ছে Camon 40। Camon 40 Pro যে ডিভাইসটি আছে, আপনি এই ফোনটা নিয়ে চলে যেতে পারবেন ভাই সমুদ্রের তল দেশে, কোনো সমস্যা নাই ভাই। ভিডিও করবেন, ছবি তুলবেন, যা মনে চায় ভাইয়া, এক ফোন দিয়ে সব সম্ভব ভাইয়া, আর কোনো কিছুর প্রয়োজন নাই আপনার।
আচ্ছা ভাই, আরো ডিটেলস জানবো, তার আগে অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডেই, একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে। এই শপটির নাম হচ্ছে Nafi Trade Center, যেখানে ভিউয়ার সবসময় আমি আছি এবং আপনারা দেখতেছেন সাব্বির এক্সপ্লোরার ভিডিও। সো আমাদের হাতে যেই ফোনটি আসলে আজকে আমরা শুরু করতে যাচ্ছি, Tecno Camon 40, যেটা বাংলাদেশে এই প্রথম আপনার হাত দ্বারাই আমরা এই ভ্লগটি স্টার্ট করেছি।
এটা একদম নতুন আসছে,
সো এই ফোনটা নিয়ে কিন্তু আসলে অনেকের আগ্রহ ছিল এই ফোনটা কবে নাগাদ আসবে, কবে নাগাদ আসবে। ফাইনালি কিন্তু আমাদের হাতে চলে আসে Tecno Camon 40 এবং Tecno Camon 40 Pro। So এই Tecno Camon 40 Pro আপনার হাতে যদি মাত্র 7,000 টাকা থাকে তাহলে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 7,000 টাকা।
কিভাবে সম্ভব?
শুধুমাত্র আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড, আপনার নিজের একটি বিকাশ অ্যাকাউন্ট, পরিবারের একটা ভোটার আইডি কার্ড, জাস্ট এই তিনটা ডকুমেন্ট হইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন Tecno Camon 40 Pro। আর যারা এই মাসের এপ্রিলের 10 তারিখ থেকে 16 তারিখের ভিতরে যারা ফোনটি পারচেস করবেন তাদের জন্য রয়েছে টেকনোর একটি স্মার্ট ওয়াচ, যারা প্রি বুকিং করবেন অনলি 1000 টাকা দিয়ে।
একদম সহজ কিস্তিতে।
এটা হচ্ছে ওয়াচ 2 Pro, এটার দাম 5000 টাকা, আপনি পাবেন 3000 টাকা দামের টেকনো ওয়াচ 3 সম্পূর্ণ ফ্রি। মানে আমি আবারও বলছি, যারা এপ্রিল মাসের 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যে যারা নেবেন 1000 টাকা প্রি বুকিং করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করলেই 10 তারিখ থেকে 16 তারিখ আপনি কিস্তিতে নেন, ক্যাশে নেন, সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনি প্রি বুক করতে পারবেন যদি ক্যাশ টাকায় নেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, তারা চিন্তা করতেছেন যে কিস্তিতে নেবেন, তারা কিন্তু হচ্ছে 1000 টাকা বুক দিয়ে আপনি এই ফোনটি নিতে পারেন। Tecno Camon 40 কিনলেই এইরকম একটি ওয়াচ আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াচ 2 Pro, আপনারা পাবেন ওয়াচ 3।
আচ্ছা,
যেটার দাম হচ্ছে 3000 টাকা ভিউয়ার্স। আর যারা আমাদের কাছ থেকে ভাই Tecno Camon 40 Pro কথা বলছি আপনাকে এতক্ষণ আমি হচ্ছে, এই ফোনটার প্রাইস হচ্ছে অনলি 27,999 টাকা ভাই।
আর Camon 40 তো ফ্ল্যাট ডিসপ্লে দেখতেছি। আচ্ছা, প্রো কার্ভ ডিসপ্লে কি স্লিম রে ভাই,
27,999 টাকায় আপনি পাবেন মাত্র হচ্ছে আমাদের Tecno Camon 40 Pro, যেটা সম্পূর্ণ IP68 এবং 69 দ্বারা সুরক্ষিত। আপনি গরম পানি, ঠান্ডা পানি, ফুটন্ত পানি সেটার ভিতরে ফোনটাকে ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
একদম একদম একদম
এবং আমাদের এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে সনি লিটিয়া 700C সিরিজের ক্যামেরা এবং তার সঙ্গে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক G100 সিরিজের গেমিং প্রসেসর এবং 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং অ্যান্ড্রয়েড 15 অপারেটিং সিস্টেম। এবং এই ফোন দিয়ে ভাই আপনি ছবি তুললে ভাই আপনার কাছে প্রয়োজন হবে না আইফোন 16 Pro, প্রয়োজন হবে না স্যামসাং S24 Ultra, এমন সব জোস ফিচার আমরা এই ফোনটার ভিতরে দিচ্ছি। আর এই ফোনটার কিন্তু দুইটি কালার রয়েছে ভিউয়ার্স, Tecno Camon 40। আপনাদের কাছে যাদের কাছে ভোটার আইডি কার্ড আছে, বিকাশ অ্যাকাউন্ট আছে, তারা কিন্তু মাত্র 7000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন ভিউয়ার্স। মানে শুনতে অবিশ্বাস্য হলে এটাই সত্য ভাইয়া।
সহজ কিস্তিতে।
এই অফারটি কেবল আপনি পাবেন নাফি ট্রেড সেন্টারে, ঢাকা মিরপুর 1 নম্বর, ঠিক বাস স্ট্যান্ডে একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের শপটি। আর যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য দেখেন আমাদের এই ফোনটার সাথে যারা প্রি বুক দিলে তো এটা পাবেনই আপনি, এবং তার সঙ্গে দেখেন স্পিকার রয়েছে, এখান থেকে একটি পাওয়ার ব্যাংক রয়েছে, মোবাইল রয়েছে, তার সঙ্গে রয়েছে এখান থেকে 8টা বেল্ট যুক্ত একটি স্মার্ট ওয়াচ, আপনি 4টার যে কোনো একটা নিতে পারবেন পছন্দ করে। এবং তার সঙ্গে এখান থেকে রয়েছে যে দেখেন নিক ব্যান্ড, ইয়ারবাডস দুইটাই। এবং তার সঙ্গে দেখেন এখান থেকে আপনাদেরকে আরো কিছু চমৎকার গিফট রাখতেছি, যেখান থেকে একটি লেদারের ব্যাকপ্যাক, একটি চেস্ট ব্যাগ। একটা ফোনের সাথে এই সকল গিফটগুলো যদি নিতে হয় আপনাকে কোথায় আসতে হবে ভাইয়া?
একদম একদম কাঁপায় দিছেন ভাই ঈদের পরে, একদম মানে ঈদের পরে চমক এটা ভাই ভিউয়ারদের জন্য।
Tecno Nafi Trade Center, Dhaka. ভাই এইটার ব্যাপারটা আসলে আমি নিজে অবাক যে এইরকম প্রাইজিং এ একটা ফুললি ওয়াটারপ্রুফ একটি ফোন এবং তার সঙ্গে হচ্ছে সনির ক্যামেরা, এবং এই ফোনটার যে প্রিমিয়াম ফিল এবং ফোনটা যে হাতে নিলে যে ব্যাপারটা যে মনে হইতেছে, আপনি জাস্ট একটু দূর থেকে একটু খেয়াল করে দেখেন ফোনটার লুকিংটা।
জোস জোস এক কথায়, কালারই তো সেই সেই করছে।
এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 7000 টাকা দিলে আমাদের কাছ থেকে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম লাখ টাকার ফোন পেয়ে যাবেন 30,000 টাকারও নিচে। ব্যাপারটা আসলে আপনি যদি ফোনটা হাতে না নেন আপনাকে আমি বুঝাইতে পারবো না এই ব্যাপারটা। এর জন্য আপনাকে আমার সরাসরি আমাদের শপে আসতে হবে, ভিজিট করতে হবে, তাহলে বুঝতে পারবেন এটা আসলে কোন লেভেলের ফোন ভাইয়া। আচ্ছা, এটা ছিল Tecno Camon 40 Pro, এই হচ্ছে Tecno Camon 40, এটা হচ্ছে অনলি 23,999 টাকা। যারা আসলে কার্ভ ডিসপ্লে অনেকেই আছে আসলে পছন্দ করেন না, তো তাদের জন্য রয়েছে আমাদের এই ফ্ল্যাট ডিসপ্লের ফোনটি। সমস্ত ফিচার সবকিছু এক, একটা কার্ভ ডিসপ্লে, একটা ফ্ল্যাট ডিসপ্লে, জাস্ট পার্থক্য এই জায়গায়, আর টুকিটাকি জাস্ট একটু পার্থক্য। আর এই ফোনটা যদি আপনি প্রি বুক করেন এপ্রিল মাসের 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত, তারা পেয়ে যাবেন হচ্ছে টেকনোর পক্ষ থেকে এরকম দুর্দান্ত একটি ব্যাকপ্যাক। টেকনোর পক্ষ থেকে যারা 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত মাত্র 1000 টাকা দিয়ে আপনি বুকিং করতে পারবেন, মাত্র 1000 টাকা দিয়ে আপনি বুকিং করতে পারবেন। এবং এটার সাথে যে ক্যাশ টাকায় যে গিফটগুলো দেখেছেন আপনারা, এই যে এই Tecno Camon 40 Pro সাথে সেম অফারটাই থাকবে, শুধু চেঞ্জ থাকবে কোথায়, এখানে পাবেন হচ্ছে আপনি ব্যাগটা প্রিবুক করলে।
সেম অফার থাকবে,
আমি আবারও বলছি, প্রিবুক করবেন মাত্র 1000 টাকা দিয়ে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আমাদের যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে আপনি প্রিবুকটি করে ফেলতে পারেন। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু ধামাকা স্পেশাল কিছু মডেল রয়েছে আমাদের, এই মডেলগুলোর দিকে যাব। টেকনোর ভাই one of the best price সেগমেন্টের ফোন হচ্ছে আমাদের টেকনো স্পার্ক 30 Pro। এটা নিয়ে আসলে নতুন করে বলার মতো কিছু নাই।
সবাই জানে।
আমরা কিন্তু আসলে ঈদের ভিতরে অফারটি রেখেছিলাম যে আপনার কাছে শুধু ভোটার আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনি নিতে পারবেন। এখন আর job ID card, trade licence, driving licence এত কোনো ঝামেলাই নাই। শুধুমাত্র আপনার একটি ভোটার আইডি কার্ড, আপনার নিজের বিকাশ অ্যাকাউন্ট, পরিবারের একটা ভোটার আইডি কার্ড, ভাই এই তিনটা ডকুমেন্ট আমার কাছে মনে হয় বাংলাদেশের 90% লোকের কাছে আছে।
হুম হুম
সো আপনার কাছে যদি এই তিনটা ডকুমেন্ট থাকে, আপনি চলে আসবেন কোথায়? ঢাকা মিরপুর 1 নম্বরের নাফি ট্রেড সেন্টারে। মাত্র 5000 টাকা দিবেন, 20,000 টাকার ফোন নিয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
একদম। এই সুবিধা আর মনে হয় না আসবে।
এরপরে দেখেন, এই সুবিধা আসলেই আমার কাছে মনে হয় না যে এই সুবর্ণ সুযোগ আপনি আসলে পরবর্তীতে পাবেন। এরপরে দেখেন স্পার্ক 30 মাত্র 4489 টাকা দিবেন আপনি, মাত্র 4489 টাকায় 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ডিভাইস। বাকি টাকা আপনি 6 মাসে পরিশোধ করবেন ভাই, মাসে আপনি কিস্তি দিবেন কোনো ঝামেলা ছাড়াই।
একদম একদম
এবং যারা এই ফোনগুলো আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নিবে, দেখেন এটার সাথে কিন্তু গিফট হিসাবে ভাই হিউজ গিফট রাখতেছে। এবং যারা কিস্তিতেও নিবে তাদের জন্য কিন্তু আমরা আসলে লিমিটেড কিছু গিফট কিন্তু অবশ্যই আমাদের শোরুমের পক্ষ থেকে রাখতেছি ভিউয়ার্স, কাউকে হতাশ করতেছি না।
ইনশাআল্লাহ।
দেখেন এটার সাথে গিফট কি দিব, প্রথমে যে মডেলটি ছিল স্পার্ক 30 Pro, এটার সাথেও পাওয়ার ব্যাংক, মোবাইল, স্পিকার, এখান থেকে যে স্মার্ট ওয়াচ, চারটা যে কোনো একটা নিতে পারবেন আপনি।
যে কোনো একটা নিতে পারবেন,
এবং এখান থেকে রয়েছে যে নিক ব্যান্ড ইয়ারবাডস, আপনার যেটা পছন্দ নিতে পারবেন। এবং চারটা থেকে এখান থেকে আপনি আচ্ছা দুইটাই দিয়ে দিলাম জান, আজকে দুইটাই দিয়ে দিব।
এই চারটা থেকে যে কোনো একটা, এখান থেকে যে কোনো একটা, দুইটাই
এবং এখান থেকে ব্যাগ দিয়ে দিব, চেস্ট ব্যাগ দিয়ে দিব। আর কিছু লাগবে ভাইয়া? জান, এরপর আপনার জন্য একটা কুপনও দিয়ে দিলাম।
কুপনও থাকবে সাথে।
আরো কিছু লাগবে ভাই? শুধুমাত্র আপনি একটি ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট, ভাই বিকাশ না থাকলে নগদ অথবা ব্যাংকের স্টেটমেন্ট, আপনার যে কোনো ডকুমেন্ট, মানে আপনি লেনদেন করেন এমন একটি তথ্য আমাদেরকে দেখাবেন, তাহলে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই যে কিস্তির অফারটি।
অবশ্যই
মানে সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। এইরকম স্বস্তি মনে হয় না আপনাকে দ্বিতীয় কোনো জায়গায় দিবে ভাই, আমরা যেটা দিচ্ছি এই মুহূর্তে রাইট now. আচ্ছা, আমি আসলে অনেক কথা বলে ফেললাম। এরপর আমাদের আরো কিছু মডেল আছে ভিউয়ার্স, আমরা সেই মডেলগুলোর দিকে যাব। দেখেন টেকনোর অন্যতম বাজেট ফ্রেন্ডলি ডিভাইস, মাত্র 2500 টাকা, মানে 2500 টাকা দিবেন আপনি ফোন নিয়ে চলে যাবেন ভাই।
এই যে এই ফোনটা
মাত্র 2500 টাকা দিবেন, মানে আপনার কাছে এই মুহূর্তে একটা ফোন দরকার ভাই, আপনার কাছে টাকা নাই, মাত্র 2500 টাকা ভাই, আপনি 2500 টাকা তো দিতে পারবেন, 2500 টাকা তো দিতে পারবেন।
অবশ্যই
এই 2500 টাকা দিয়ে আপনি এই ফোন নিয়ে যাবেন। আপনার কাছে কোনো ধরনের job ID card, trade licence, driving licence এত ঝামেলারই দরকার নাই ভাই।
কোনো কার্ড লাগতেছে না, কিচ্ছু লাগতেছে না, শুধু একটা এনআইডি।
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট তো ভাই মোটামুটি সবারই আছে, সবাই নিতে পারবে ভাই।
স্টুডেন্টরা তো নিতে পারবে, সবাই নিতে পারবে,
শুধু স্টুডেন্ট না, আপনি যদি আসলে কিছু মনে করবেন না যে আপনি রিক্সা চালান তারপর আপনি নিতে পারবেন ভাই।
তারপরে নিতে পারবে একদম নিশ্চিন্তে,
মানে এমন কোনো ব্যক্তি নাই যে বাকি থাকবে আমাদের কাছ থেকে এই সুবিধাটাতে।
একদম।
আচ্ছা, এটার কিন্তু হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, 3 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি, 4 GB 128 GB. 3 GB 64 জিবিটা 2500 টাকা ডাউন পেমেন্ট, 4 জিবি 64 জিবিটা হচ্ছে 2750 টাকা ডাউন পেমেন্ট, 4 128টা হচ্ছে কত টাকা ডাউন পেমেন্ট, 3125 টাকা ডাউন পেমেন্ট। দেখেন যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এটার সাথে গিফট হিসেবেও কি কি রাখতেছি। দেখেন এই ফোনটার সাথে আমরা এখান থেকে লেনোভো নিকব্যান্ড, ইয়ারবাডস দুইটাই দিব, দুইটাই দিব যারা ক্যাশ টাকায় নেবেন।
দুইটাই
এরপরে আসেন এখান থেকে ব্যাগ দিব, চেস্ট ব্যাগ দিব, দুইটাই দিব, এবং এখান থেকে কুপন লটারি দিব।
কুপন লটারি।
আরো কিছু লাগবে ভাই? গ্লাস পরে অবশ্যই ভাই, আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যারা ক্যাশ টাকায় নেবে, কিস্তিতে নেবেন, সবাই গিফট পাবেন, কিন্তু কিস্তিতে হচ্ছে লিমিটেড কোয়ান্টিটি।
কিস্তিতে যারা নেবে তারাই কিছু থাকবে না, তাদের জন্য একটু কেউ হতাশ হবে না, লিমিটেড লিমিটেড,
তো আমরা কিন্তু আসলে কাউকে হতাশ করতেছি না ভাই, মোট কথা হচ্ছে আপনাকে কিন্তু আমরা দিচ্ছি।
কারণ কিস্তি তো একটা বড় সুবিধা ভাই, এই সুবিধা কেউ
আপনি শুধুমাত্র একটি ভোটার আইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট, এই দুইটা ডকুমেন্ট দিয়ে ভাই আপনাকে কিস্তিতে আমরা 10,000, 15,000, 20,000, 30,000 টাকার ফোন দিচ্ছি। আর কিছু লাগে ভাই?
আর কি লাগে,
কোথায় আসবেন? ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডেই, একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে নাফি ট্রেড সেন্টার, যেটা কিনা টেকনোর একটি অফিসিয়াল স্টোর।
একদম সহজ। এই যে দেখতে পাচ্ছেন না বাস স্ট্যান্ড,
আপনি এখান থেকে যদি সামনে আগান, এখানে একটা ফুট ওভার ব্রিজ দেখতে পারবেন।
এই যে
এই ব্রিজ থেকে নামলে আমাদের শপটি
মানে এই বাসগুলো হচ্ছে টেকনিক্যালের এদিকে যায়, তাই না?
যাওয়ার রোডে। আপনি ঠিক বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের হাতের ঠিক যদি আপনি ব্রিজ দিয়ে নামেন, হাতের বাম পাশে আমাদের শপটি পড়বে।
পাশে বাম পাশে,
সো ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে দেখতে দেখতে একদম শেষ মুহূর্তে চলে আসছি ভিডিওর। তার আগে আরেকটি মডেল দেখাবো, আমাদের অন্যতম আরেকটি স্পেশাল ফোন টেকনো স্পার্ক 30C, যেই দুই ডিভাইসটা কিন্তু আমাদের একেবারে আসলে স্টক শেষের দিকে, যেটার বর্তমান মূল্য হচ্ছে 13,999 টাকা, 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি হচ্ছে 15,999 টাকা। এবং এটার ভিতরে কিন্তু তিনটি কালার পাওয়া যাচ্ছে ভিউয়ার্স।
এটা কিন্তু সেই ফোন,
6 128 মাত্র 3497 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। এত চমৎকার ব্যাপার কিন্তু দেখেন, 3497 টাকা, এবং 8/256 হচ্ছে 3993 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
আর কি লাগে, একদম
গিফট হিসেবে দেখেন, এটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য নিক ব্যান্ড, ইয়ারবাডস দুইটাই থাকবে। এখান থেকে চেস্ট ব্যাগ, ছোট ব্যাগ, ট্রাভেলিং ব্যাগ সমস্ত কিছু নেওয়ার জন্য কুপনও কিন্তু রয়েছে। সো আমরা গিফটটা কিন্তু আসলে কোনো দিক থেকে কমতি রাখতেছি না ভিউয়ার্স।
কুপন আছে
আশা করি আসলে আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা ব্যাপার, Tecno Camon 40 এবং Camon 40 Pro এই দুইটা ডিভাইসের প্রি বুকিং অফারটা কিন্তু চলবে হচ্ছে 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত।
অবশ্যই।
যারা এই সময়টার ভিতরে প্রি বুক করবেন মাত্র 1000 টাকা দিয়ে, আমাদের এই যে কোম্পানির পক্ষ থেকে যে গিফটটা, এটা কিন্তু আসলে আপনি পরবর্তীতে পাবেন না ভিউয়ার্স। আমি আবারও বলে দিচ্ছি, যারা নিতে চান মাত্র 1000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে বুকিং করলে আপনি এই ফোনটা নিতে পারবেন এবং কিস্তিতে নিতে পারবেন মাত্র 7000 টাকা হলে Camon 40 Pro, Camon 40 হচ্ছে মাত্র 6000 টাকা। শুধু ভোটার আইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট, ফ্যামিলির একজনের voter ID card. So viewers, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।